আসসালামু আলাইকুম। মিষ্টির দোকানের সিক্রেট রেসিপিতে হাফ কাপ গুঁড়া দুধে পারফেক্ট বেবি সুইট মিষ্টি তৈরির রেসিপি। মিষ্টির দোকান থেকে এত দাম দিয়ে মিষ্টি কেনার কোনো প্রয়োজন নেই, ঘরে অল্প খরচে হাফ কাপ গুঁড়া দুধে এই মিষ্টিটি তৈরি করে নিতে পারবেন। এই টিপসগুলো ফলো করে মিষ্টি তৈরি করলে একটা মিষ্টিও কিন্তু ভাঙবে না আর নষ্টও হবে না, প্রত্যেকটা মিষ্টি হবে নরম আর তুলতুলে ও রসালো। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। গুঁড়া দুধের বেবি সুইট মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ফুল মিল্ক ক্রিম গুঁড়া দুধটা নিতে হবে। আপনারা চাইলে ডানো অথবা ডিপ্লোমা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করতে পারবেন। এরপর ওয়ান থার্ড কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনার আটার পরিবর্তে ময়দাটা ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করবেন না, এতে করে মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলটা ব্যবহার করতে পারবেন, তবে ঘি দিলে সেই বেবি সুইট মিষ্টিটার ফ্লেভারটা খুবই ভালো আসে। এরপর হাতের সাহায্যে ঘিয়ের সাথে গুঁড়ো দুধ ও আটাটাকে খুব ভালো করে মেশাবো। এই ধাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যতটা ভালো মেশাতে পারবেন ততটা ভালো কিন্তু মিষ্টি হবে। তাই সময় নিয়ে খুব ভালো করে মেশানোর চেষ্টা করবেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমের সাদা অংশের সাথে ডিমের কুসুমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এই ফেটানো ডিমটাকে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডিমটা একেবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে দিয়ে আঠালো একটা ডো তৈরি করে নেব। আঠালো একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। অবশ্যই মাথায় রাখবেন এই ডোটা যেন একদম নরম না হয়, আবার একদম শক্তও না হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। অবশ্যই মনে রাখবেন পাঁচ মিনিটের উপর কিন্তু রেস্টে রাখা যাবে না, এতে করে ডোটা একদম শক্ত হয়ে যাবে আর মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। পাঁচ মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এরপর হাতের আঙুলে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি। এরপর একটি আঙুল এইভাবে করে ডোয়ের মধ্যে চেক করে নেব। যদি আঙুলে কোনো প্রকার ডো না লাগে তাহলে বুঝতে পারবেন ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে মিষ্টিটা শেপ দিয়ে দেব। বেবি সুইট মিষ্টিগুলো ছোট ছোট হয়, তাই ছোট ছোট করে শেপ দিতে হবে। খুব বেশি বড় শেপ দিতে যাবে না, এতে করে এই মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তাই ছোট ছোট শেপ দেওয়ার চেষ্টা করবেন। মিষ্টিগুলো তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন মিষ্টির মধ্যে যাতে করে কোনো ফাটা বা ক্র্যাক না থাকে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। ডো থেকে এভাবে করে লেচি কেটে নিয়ে এরপর দুই হাতে এভাবে করে নিয়ে গোল একটা শেপ দিয়ে দেব। মিষ্টির শেপটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মিষ্টির শেপটা ঠিক কতটা মসৃণ হয়েছে।
সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে তেলে ভেজে নিতে হবে। মিষ্টিগুলোকে তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটাকে হালকা গরম করে নিয়ে এরপর তৈরি করে রাখা মিষ্টির শেপগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই মনে রাখবেন তেলটাকে কিন্তু হালকা গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু গরম করা যাবে না। তেলটাকে খুব বেশি গরম করে নিলে মিষ্টিগুলো কিন্তু উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। সবগুলো মিষ্টি দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো হিটে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার সময় একটি কাঁটা চামচের সাহায্যে আলতো করে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, এতে করে দুইটা পাশই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। অবশ্যই চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে, একদমই কিন্তু বাড়ানো যাবে না। কাঁটা চামচের সাহায্যে মিষ্টিগুলোকে অনবরত এইভাবে করে নেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো মিষ্টির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। সাদা কালার মিষ্টি তৈরি করার জন্য কিছুটা মিষ্টি আমি তুলে নেব। একটি ছাঁকনার সাহায্যে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি, এতে করে এক্সট্রা যে তেলটা আছে সেই তেলটাও ঝরে যাবে। এখন এই মিষ্টিগুলোকে একটি প্লেটের মধ্যে রেখে দেব। বাকি যে মিষ্টিগুলো রয়েছে এখন এই মিষ্টিগুলোকে গোলাপ জামুনের কালার করে ভেজে নেব। অবশ্যই কাঁটা চামচের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে, এতে করে মিষ্টিগুলো দুইটা পাশে কিন্তু এক সাইজের কালার চলে আসবে। মিষ্টিগুলোর মধ্যে গোলাপ জামুনের সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই মিষ্টিগুলো থেকে কিছুটা পরিমাণ মিষ্টি তুলে নেব, এতে করে মিষ্টিটার কিন্তু গোলাপ জামুনের সুন্দর একটা কালার চলে আসবে। মিষ্টিগুলোকে তুলে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাকি যে মিষ্টিগুলো রয়েছে এখন এই মিষ্টিগুলোকে কালো জাম কালার করে ভেজে নেব। এতে করে বেবি সুইট মিষ্টির তিনটা কালারই কিন্তু হয়ে গেল। বাকি মিষ্টিগুলো কালো জাম কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে ছাঁকনার সাহায্যে প্লেটের মধ্যে তুলে নেব। ছাঁকনার সাহায্যে সবগুলো মিষ্টি প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোর জন্য শিরা তৈরি করব। শিরা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এক কাপ চিনির জন্য দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি যেই কাপ দিয়ে চিনি নিয়েছিলাম সেই কাপ দিয়ে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর তিনটি এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টিগুলোর ফ্লেভার খুবই ভালো আসবে। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে চিনি আর পানিটাকে খুব ভালো করে জাল করে নেব। অপেক্ষা করব একটা বলক চলে আসা পর্যন্ত। অবশ্যই মনে রাখবেন চিনি আর পানিটাকে কিন্তু খুব বেশি জাল করা যাবে না, একবারে বেশি কিন্তু বলক দেওয়া যাবে না। চিনি আর পানিটাকে একবার খুব ভালো করে বলক দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই মাথায় রাখবেন গরম মিষ্টি কিন্তু চিনি শিরার মধ্যে দিয়ে দেওয়া যাবে না, এতে করে মিষ্টিগুলো কিন্তু চুপসে যাবে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দশ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিতে হবে। মিষ্টিগুলোকে দশ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মিষ্টি ঠিক কতটা সুন্দর হয়েছে।
এখন এই মিষ্টিগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, এতে করে রসটা পুরোপুরি মিষ্টিগুলোর ভিতরে ঢুকে যাবে। এক ঘন্টা পর মিষ্টিগুলোকে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা ঠিক কতটা পারফেক্ট লাগছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। কোনো প্রকার ফুড কালার ছাড়া এতটা পারফেক্ট আর এতটা কালারফুল মিষ্টি ভাবা যায়। আর হ্যাঁ, যদি আমার এই বেবি সুইট মিষ্টি তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।